ইসলাম ধর্মে আকৃষ্ট হয়ে হিন্দু ধর্ম থেকে মুসলমান হলেন রিপন শীল। শরণখোলা উপজেলার রাজাপুর গ্রামের গৌরাঙ্গ শীলের ছেলে রিপন শীল বর্তমানে বাগেরহাটের মংলা উপজেলার চিলমারি গ্রামের জয়মনি এলাকায় তিনি বসবাস করছেন। সেই এলাকার জয়মনি এলাকার মসজিদের ইমাম সাহেবের কাছে কলেমা পড়ে এবং রাসূলের দীক্ষায় দীক্ষিত হয়ে রাসূলের বাণীর প্রতি আকৃষ্ট হয়ে, কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে, ইসলামের ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে তিনি মুসলমান হয়েছেন, যার ভিডিও চিত্র আপনারা দেখবেন।
الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
أستغفر الله ربي من كل ذنب
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন
وأتوب إليه.
ওয়া আতুবু ইলাইহি।
لا حول
লা হাওলা
ولا قوة إلا بالله
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি
আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম।
লীল আজিম।
আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম।
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
ওয়া মালাইকাতিহি
ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি
ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির
ওয়া
ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
ওয়া ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত।
যে
আমি সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ তাআলা ছাড়া
আল্লাহ ছাড়া ছাড়া
আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই।
আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই।
আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আপনি একটু সহজ ভাষায় দেবেন, সেটা হচ্ছে আপনি কি স্বইচ্ছা ইসলাম গ্রহণ করছেন?
আমি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করতেছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। এ ব্যাপারে আপনার কেউ কোনো প্ররোচনা দেয় নাই তো?
না, আমার কোনো চাপ সৃষ্টি কোনো কিছু করে না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন।